দর্শক, KTV news 24-এ আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে রাজধানীর শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে দেখানোর চেষ্টা করছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের লক্ষ্যে আন্দোলনকারীরা তারা কিন্তু এখন পুলিশি অবস্থানের সামনাসামনি অবস্থান করছেন। দর্শক, সেমনটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। একদিকে পুলিশি অবস্থান, অন্যদিকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যারা কিন্তু গত কিছুদিন যাবৎ প্রেস ক্লাবের সামনে ধর্মঘটে রত ছিলেন, তারাই কিন্তু এখন পুলিশি অবস্থানের সামনে। দর্শক, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের 100 শিক্ষক আহত হলো কেন? জবাব চাই। আমরা কি অপরাধ করেছি?
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ,
আমাদের শিক্ষায় চেয়ার দখল করেছে, আমাদের শিক্ষায় সচিব হয়েছে, উপদেষ্টা হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে।
আমরা তো শিক্ষক, আমরা শিক্ষক, আমাদের পেটের দায়, আমরা কোনো বেতন পাই না, আমরা শিক্ষক, আমরা আসছি আমাদের বেতন নেবার জন্য, আমরা দুই মুঠো ভাত খাবার জন্য, ভাতের ব্যবস্থার জন্য।
আমরা জাতীয়করণ চাই, আমাদের জাতীয়করণ দিতে সমস্যা কি? আমরা কি সরকারের ট্যাক্স দিই না? আমরা কি সরকারের ভ্যাট দিই না?
আমরা তো শিক্ষক কোনো ক্ষতি করি নাই, আমরা তো শিক্ষক, আমরা
আমরা কি সরকারের বেতন দিই না? আমাদের কি অপরাধ?
দর্শক, শিক্ষকরা কেন রাজপথে, শিক্ষকরা কেন রাস্তায় নেমে আসবে, সেই প্রশ্নই কিন্তু শিক্ষকের চোখের পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমাদেরকে
দর্শক,
আমাদেরকে যে আপনার প্রেস ক্লাবের সামনে পুলিশ সেখান থেকে আমাদেরকে বাধা দিত, সেখানে আমাদেরকে বাধা দিত, আমরা সেখান থেকে আসতাম না। সেখানে আমাদের উপকথিত অনুযায়ী আমরা অনুমতি দিয়েছি।
করলাম বাবা, আমি তো বুড়া মানুষ, আমার
এই অনুমতি নেওয়ার পরও পুলিশ আমাদেরকে কেন হামলা করলো? এর সুস্থ তদন্ত আমরা বিচার চাই। পুলিশ আমাদেরকে অনুমতি দিয়ে মাঝ পথে না কেন আমাদেরকে অবস্থা দেখেন, আমাদের কি অবস্থা করতে ফিরে ফিরে আমাদেরকে রক্তাক্ত করেছে আমাদের ভাই, এক ভাই অনেক শিক্ষক আমাদের
কি অপরাধ করলাম? আমরা তো শিক্ষক, আমরা বুড়া মানুষ।
চিকিৎসাধীন অবস্থা আছে। কেন আজকে পুলিশ আমাদেরকে এই করলো? আমরা সুস্থ তদন্ত শিক্ষক কোনো উস্কানি কোনো বক্তব্য দেয় নাই।
আপনাদের উপর হামলা হয়েছে,
হ্যাঁ, হামলা হয়েছে, আমাদেরকে গুলি করছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, ফাঁকা গুলি করছে, লাঠি চার্জ করছে এবং আমাদেরকে গরম জল আমাদেরকে আমাদের অবস্থা দেখুন, আমাদের
আপনারা কোথায় যাইতে যাচ্ছিলেন?
আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা 6 দফা দাবিতে স্মারকলিপি প্রদান করে যাচ্ছিলাম। সেখানে আমাদের প্রতি ভিতরে আমাদের পুলিশ অনুমতি আমরা নিয়ে আমরা যাচ্ছিলাম। আমাদের প্রতিনিধি আমাদের পুলিশ গুলি করছে, পাকাবাজি করছে, ফাঁকা গুলি করছে এবং জল কামান নিক্ষেপ করছে, লাঠি চার্জ করছে আমাদের। কিন্তু কেন আমরা এটার বিচার চাই।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, গত কিছুদিন যাবৎ প্রেস ক্লাবের সামনে অবস্থানে ধর্মঘটরা শিক্ষকরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে যেতে চেয়েছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট, কিন্তু তাদেরকে পথিমধ্যেই আটকে দেওয়া হয়, শিক্ষককে নামিয়ে দেওয়া হয় রাস্তায়। শিক্ষকের চোখ দিয়ে পানি পড়ার দৃশ্যও কিন্তু আমরা দর্শক দেখতে পাচ্ছি।
আমাদের উপরে তারা লাঠি চার্জ করেছে এবং আমাদের উপরে ককটেল নিক্ষেপ করেছে এবং জল কামান দিয়ে এই শীতের মধ্যে প্রত্যেকটা শিক্ষকের উপরে ঠান্ডা পানি নিক্ষেপ করে আমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। আমাদের উপরে রাবার বুলেট ছুঁড়েছে। আমাদের এক ভাই শহীদ হয়েছে, আমাদের এক ভাই ইতিমধ্যে শহীদ হয়েছে। আমাদের শত শত ভাইয়েরা আহত হয়ে রাস্তার উপরে কাতরাচ্ছে। তবুও আমাদের এখানে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এখনো পর্যন্ত কোনো আশ্বাস, সরাসরি কোনো আশ্বাস আসেনি। প্রশাসনের পক্ষ থেকেও আমাদের বাধা দেওয়া হচ্ছে। অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করা হয়েছে।
আমাদের ন্যায্য দাবি আদায়।
দর্শক, শহীদ হওয়ার ঘটনাও কিন্তু আমরা শুনতে পেয়েছি। দর্শক, তারা হয়তো প্রেস ক্লাবের সামনে থেকে যেতে চেয়েছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট, কিন্তু পথমধ্যেই পুলিশ কর্তৃক তাদের উপর গুলিবর্ষণ করা হয়, গরম জল গরম পানি নিক্ষেপ করা হয়, তাতে একজন শহীদ হওয়ার ঘটনা আমরা শুনতে পেরেছি। দর্শক, শিক্ষকদের চোখে পানি কেন, সেই প্রশ্ন আপনাদের কাছে। দর্শক, KTV news 24 এর ক্যামেরায় সুজয় মজুমদার, KTV news 24, Dhaka.